হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো শীতের মরশুমে নতুন আলু দিয়ে নিরামিষভাবে কি করে আলুর দম তৈরি করা যায়। তো চলুন দেখে নিই। প্রথমেই আমি নিয়েছি একটি কড়াই, যার মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দুটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, আর দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এর মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ, মানে ছোটো 1 টিস্পুন মতো জিরা। দিয়ে ফোড়নটাকে একটু লাল হতে দিব। ফোড়নটা একটু লাল হয়ে গেলে আমি ওর মধ্যে আলুগুলো দিয়ে দেব। এখানে আমি ছোট আলুগুলো নিয়েছি, মানে খুব ছোট সাইজ, যেটা আলুর দম করলে দেখতে ভালো লাগে সেই আলুগুলো নিয়েছি। মানে খুব বড় সাইজের আলু দম করলে খুব একটা দেখতে ভালো লাগে না। তো প্রথমে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। খুব বেশি সিদ্ধ এখানে করতে হবে না, মানে খুবই পরিমাণে বেশি সিদ্ধ করে ফেললে না, মানে আলুর দমটা রান্না করার সময় গলে যাবে এবং ভালো লাগবে না। একটু কম রাখতে হবে, মানে মোটামুটি 90% মতো সিদ্ধ করতে হবে আলুটাকে। আলুটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এগুলোকে বেবি পটেটো বলে থাকে অনেকে। এবার আলুটাকে আমি দিয়ে দিলাম ওই ফোড়নের মধ্যে। এবার আলুটাকে একটু ভেজে নিতে হবে। আমি যে প্রসেসে আলুর দম করে দেখাচ্ছি, এইভাবে আলুর দম তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। এটি লুচির সঙ্গে খেতে অসাধারণ লাগে এবং এটি নিরামিষ দিনে ভাতের সঙ্গে খেতেও খুবই ভালো লাগবে। আমি ভাজার সময় একটু হলুদ, একটু লবণ দিয়ে নিব, তাহলে কালারটাও খুব সুন্দর আসবে। রুটি, লুচি, পরোটা, ভাত সবার সঙ্গে এই আলুর দমটা খুব ভালোভাবে যায়। ঠিক এই প্রসেসে রান্না করলে আলুর দমটা অসাধারণ লাগবে। তোমরা অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখবে এবং যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। একটু ভাজা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে বেটে রাখা সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। আমি আলুগুলো একটু সরিয়ে নিলাম, তোমরা দেখতে পেলে খুন্তি দিয়ে। কী জন্য? তাহলে তেলটা মাঝখানে থাকলে আমার ফোড়ন, মানে যেটা আমি দিচ্ছি বাটা মশলাটা, সেটা একটু ভাজা ভাজা হতে সুবিধা হবে। আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরা বাটা। একদম অল্প পরিমাণে মশলা লাগবে এখানে। এক গাদা মশলা দিলে যে তরকারি ভালো হবে সেটা কিন্তু নয়, পরিমাণটা ঠিকঠাক দিলে তবে তরকারিটা কিন্তু খেতে সুন্দর হয়। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম, খুবই ছোট যেহেতু সবজিটা অল্প। আর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মটরশুঁটি।
এটা কিন্তু সিদ্ধ করা মটরশুঁটি নয়, কাঁচা মটরশুঁটি দিয়ে দিচ্ছি আমি। এবার দিয়ে একটু ভালো করে কষে নিব। এই অবস্থায় আমি ওর মধ্যে যে গুঁড়ো মশলাগুলো দিব সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, মানে এখানে 1 চামচ বলতে 1 টিস্পুন, কিন্তু টিস্পুনের মাপে দিয়েছি দেখুন। আর 1 টিস্পুন দিয়ে দিলাম ধনিয়া পাউডার। এবার আমি সমস্ত মশলাটা মানে যে কষানো সবজিটা একটু ভালো করে কষে নিব, আর একটু ভালো করে। আমি কিন্তু এই এতটা যে রান্নাটা হলো এখনও পর্যন্ত কিন্তু একটুকু জল ইউজ করিনি, তোমরা লক্ষ্য রেখেছো। কিন্তু এখন দেখছি নিচে একটু লেগে যাচ্ছে, তার জন্য আমি এখন অল্প পরিমাণ জল দিব, কারণ মশলাটা যদি পুড়ে যায় তাহলে টেস্টটা ভালো আসবে না, এই জন্য একটু জল দিয়ে কষে নিতে হবে। এজন্য আমি অল্প পরিমাণ এখানে জল দিয়ে নিলাম মশলাটাকে কষার জন্য। দেখুন, জল দিয়ে নিলে সমস্ত মশলাটা খুব ভালো এইভাবে কষে যাবে। প্রসেসটা ফলো করে অবশ্যই একদম সেম এই প্রসেসে রান্না করলে রান্নাটা একদম ভালো হবে, একটু এদিক থেকে ওদিক করা যাবে না। এইভাবে মশলাটা কষতে হবে। আর এই আলুর দমটি অবশ্যই তোমরা যদি খিচুড়ির সঙ্গে করো তাহলে তো কোনো কথাই হবে না। আচ্ছা, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন মতো চিনি, তাহলে মানে একটু মিষ্টি একটু ঝাল না হলে ভালো লাগে না। চিনিটা দিলে টেস্টটা খুবই ভালো হবে। ব্যাস, এবার আমি দেখতে পাচ্ছেন সমস্ত জলটা শুষে নিয়েছে, মানে তেল মশলা একদম তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষাটা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে পরিমাণ মতো জল। কতটা গ্রেভি রাখবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। লুচি বা রুটি দিয়ে খেতে একটু গ্রেভি না হলে ভালো লাগবে না, একদম শুকনো থেকে একটু গ্রেভি গ্রেভি, মানে আমি একটু গ্রেভি পছন্দ করি, তো জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি শুকনো বা একদম শুকনো কষার মতো আলুর দম পছন্দ করেন তাহলে গ্রেভিটা জলটা একটু কম দেবেন। এবার কিছুক্ষণ আমি ফুটতে দিব। এভাবে ফুটতে দিয়ে আমি আমার পছন্দ মতো গ্রেভি সহ আলুর দমটাকে নামিয়ে নেব। দেখুন প্রায় অনেকটা ফুটে গেছে। ঠিক এই রকম পরিমাণ গ্রেভিটা আমি রাখবো। তো আমি এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখুন, আর এই রান্নাটার একটা বিশেষত্ব এটাই যে আমি এর মধ্যে কোনো গরম মশলা ইউজ করিনি, মানে বাটা বা গুঁড়ো কোনো গরম মশলা ইউজ করিনি। শুধুমাত্র নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি যেহেতু গোটা গরম মশলা প্রথমে একটু বেশি পরিমাণে ইউজ করেছিলাম, মানে দিয়েছিলাম, তো তার জন্য ফ্লেভারটা, গরম মশলার ফ্লেভারটা প্রথম থেকেই সবজিতে থেকে গেছে। তো আর গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই, আপনারা চাইলে অল্প পরিমাণে দিতে পারেন। এইভাবে রেডি হয়ে গেছে আলুর দম। দেখুন খুব সুন্দর হয়েছে। এবং কারণ একটু এরকম গ্রেভিতে নামালে আলুটা যেহেতু জল শুষে নেবে, পরবর্তীকালে আরও শুকনো হয়ে যাবে। ব্যাস এই অবস্থা আমি নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ আলুর দম।